তুমি কি কখনো একা বসে ভেবেছ, সব কিছুই তো আছে, ঘর আছে, সম্পর্ক আছে, চাকরি আছে, তবুও ভেতরে যেন একটা ঝড় বয়ে যায়। রাতে ঘুম আসে না, মাথা ভরে থাকে চিন্তায়, মন যেন এক অজানা শূন্যতার মধ্যে হারিয়ে যায়। হয়তো হাসছ, কিন্তু ভেতরে ক্লান্ত, হয়তো সফল, কিন্তু শান্ত নও। সদ্গুরু বলেন, তুমি যতদিন নিজের ভেতরকে ঠিক না করবে, ততদিন বাইরের কিছুই ঠিক হবে না। আমরা প্রতিদিন পৃথিবী বদলাতে চাই, কিন্তু ভুলে যাই পৃথিবীর শুরুটা আমাদের ভেতর থেকেই। আজ আমরা জানব কিভাবে Inner Engineering আমাদের শেখায় নিজের মনের, শরীরের আর এনার্জির প্রকৃত ইঞ্জিনিয়ার হতে। এই যাত্রা কোনো সহজ বা বাহ্যিক যাত্রা নয়, এটি ভেতরের জগৎ, যেখানে মন, শরীর আর এনার্জি একে অপরের সঙ্গে সংযুক্ত। যখন তুমি এই জগৎকে জানবে, তুমি বুঝবে সব কষ্ট, সব হতাশা, সব আনন্দ, সব সুযোগ, সব কিছুই ভেতরের এনার্জি আর সচেতনতার উপর নির্ভরশীল। জীবন ঠিক যেমন একটি জটিল মেশিন, আমরা সবাই সেই মেশিন চালাচ্ছি, কিন্তু আমরা জানি না এর ভেতরের বোতামগুলো কিভাবে কাজ করে। আমরা চারপাশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চাই, কিন্তু বাস্তবে সেই নিয়ন্ত্রণ আমাদেরই ভিতরে। রাগ, ভয়, অহংকার, হতাশা, অসন্তোষ, এই সবই আমাদের স্টিয়ারিং নিয়ন্ত্রণ করছে। আমরা ভাবি, যদি চাকরি পরিবর্তন করি সুখী হব, যদি মানুষ আমাকে ভালোবাসে শান্তি পাব। কিন্তু বাস্তবতা হচ্ছে বাইরের কোনো পরিবর্তনই চূড়ান্ত শান্তি দিতে পারবে না। সদ্গুরু বলেন, তুমি নিজের মন, শরীর আর এনার্জির প্রকৌশল জানো না বলেই তুমি কষ্ট পাচ্ছ। Inner Engineering শুরু হয় এই সত্য থেকে, বাইরের পৃথিবী বদলানোর আগে নিজের ভেতরের সিস্টেমটাকে চেনো। কিভাবে? এটি কোনো জটিল সূত্র নয়, বরং একটি সরল কিন্তু গভীর বিজ্ঞান। কিভাবে তুমি নিজের মন, শরীর ও শক্তিকে এমনভাবে সাজাবে যাতে জীবন নিজের প্রবাহে চলে, তুমি শুধু সেই প্রবাহের দর্শক হয়ে থাকবে। আমরা প্রতিদিন সুখ খুঁজি বাইরে, চাকরি, সম্পর্ক, অর্থ, খ্যাতি, এগুলো শুধুই অল্প সময়ের আনন্দ দেয়। একসময় সেই আনন্দ মিলিয়ে যায় এবং আমরা আবার খুঁজতে শুরু করি। সদ্গুরু বলেন, সুখ কোনো কিছু করার ফল নয়, সুখ তোমার প্রকৃতি। শিশু যেমন বিনা কারণে হাসে, খেলে, আনন্দে থাকে, কেননা সে নিজের প্রকৃতির সঙ্গে যুক্ত। Inner Engineering শেখায় কিভাবে সেই আনন্দকে জাগিয়ে তুলতে হয়, যাতে সুখ কেবল মুহূর্তের অভিজ্ঞতা না থেকে তোমার অভ্যাস, তোমার প্রকৃতি হয়ে যায়। বডি অ্যান্ড মাইন্ড, তোমার প্রথম মন্দির। সদ্গুরু বলেন, তোমার শরীরই তোমার প্রথম মন্দির।
আমরা শরীরকে ব্যবহার করি, কিন্তু অনুভব করি না। যোগের মাধ্যমে শরীরকে স্থির করতে হয়, কারণ শরীর স্থির হলে মনও স্থির হয়। যখন শরীর স্থির, মন স্থির, তখন তুমি বুঝবে মন আর তোমাকে নিয়ন্ত্রণ করে না। তুমি হয়ে ওঠো তোমার চিন্তার নিয়ন্তা। মনকে থামানোর চেষ্টা করো না, মনকে দেখো, পর্যবেক্ষণ করো। যখন তুমি নিজের চিন্তাগুলোকে কেবল দর্শক হয়ে দেখো, মন আর তোমার শত্রু নয়, এটি তোমার শিক্ষকের মতো হয়ে ওঠে। এটাই ধ্যানের আসল মানে, নীরব পর্যবেক্ষণ। এখানেই শুরু হয় সত্যিকারের মুক্তি। এনার্জি, তোমার ভেতরের শক্তি। আমরা সবাই আমাদের এনার্জিকে অনেক সময় অবহেলা করি, কিন্তু জীবন, অনুভূতি, মনোযোগ সবই এনার্জির উপর নির্ভর করে। যদি তোমার ভেতরের এনার্জি বিশৃঙ্খল হয়, তুমি ক্লান্ত, হতাশ, উত্তেজিত এবং অস্থির থাকবে। কিন্তু যখন এনার্জি সঠিক পথে প্রবাহিত হয়, তোমার জীবন হবে এক অবাধ প্রবাহ, যেখানে প্রতিটি মুহূর্তে শান্তি, সজীবতা এবং আনন্দ থাকবে।
সদ্গুরু বলেন, তুমি কিছু করছো না, জীবন নিজেই ঘটছে। এটাই ইনার ইঞ্জিনিয়ারিংয়ের জাদু। এই শক্তিকে সঠিকভাবে প্রবাহিত করতে শ্বাস প্রশ্বাস, যোগ এবং ধ্যান ব্যবহৃত হয়। এটি শুধু ব্যায়াম নয়, এটি ভিতরের শক্তিকে পরিচালনার বিজ্ঞান। কনসিয়াসনেস, চেতনার প্রকৌশল। তুমি পৃথিবীকে যেমন দেখো, তেমনই সেটা তোমার কাছে বাস্তব হয়ে ওঠে। দুজন মানুষ একই ঘটনায় ভিন্ন প্রতিক্রিয়া দেয়। একজন হাসে, অন্যজন কাঁদে। কেন? তাদের চেতনার স্তর ভিন্ন। সদ্গুরু বলেন, তুমি তোমার জীবনের নির্মাতা, সুখেরও কষ্টেরও। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন তুমি আর অভিযোগ করবে না, কারণ সব কিছুর চাবিকাঠি তোমার ভিতরেই আছে। এই উপলব্ধি তোমাকে জীবনের প্রকৃত নিয়ন্ত্রণ, শান্তি এবং আনন্দের পথে নিয়ে যাবে। ওম দি আলটিমেট। যোগ মানে এক হওয়া। যোগ মানে শুধু শরীর মোচড়ানো নয়, যোগ মানে এক হওয়া, নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, অস্তিত্বের সঙ্গে। যখন তুমি সেই একতার স্বাদ পাবে, তুমি আর বাইরের কোনো পরিস্থিতি বা মানুষের দ্বারা কাঁপবে না। তুমি শান্ত, আনন্দময়, পূর্ণ। সদ্গুরু বলেন, তুমি নিজের ভেতরকে ঠিক করো, পৃথিবী নিজেই ঠিক হয়ে যাবে। এই একতার অভিজ্ঞতা তোমাকে দেবে নিজের জীবনের প্রকৃত কর্তৃত্ব, ভিতরের শান্তি এবং এমন শক্তি যা কোনো পরিস্থিতি বা বিপর্যয়কে পাল্টাতে পারবে না। Inner Engineering কোনো ধর্ম নয়, কোনো বিশ্বাস নয়, এটি একটি বৈজ্ঞানিক পদ্ধতি যা শেখায় কিভাবে তুমি নিজের মন, শরীর, চেতনা এবং এনার্জিকে এমনভাবে সাজাতে পারো যাতে কোনো বাইরের পরিস্থিতি তোমার শান্তি কেড়ে নিতে না পারে।
সদগুরু বলেন, তোমার জীবনের একমাত্র কাজ নিজের ভেতরকে এমনভাবে ইঞ্জিনিয়ারিং করো যাতে তুমি সব সময় আনন্দে, শান্তিতে এবং পূর্ণতায় থাকতে পারো। যখন তুমি এই পথ অবলম্বন করবে, তখন তুমি বুঝবে জীবনের সব রহস্য, আনন্দ এবং শান্তি তোমার ভেতরে লুকিয়ে আছে, আর বাইরের পৃথিবী কেবল তোমার অভ্যন্তরীণ যাত্রার প্রতিবিম্ব। মনে রেখো, যদি তুমি নিজের ভেতর আলো জ্বালাও, তাহলে তোমার চারপাশ অন্ধকার থাকতে পারবে না। যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও, তুমি কি এখন থেকেই তোমার Inner Engineering শুরু করবে? আর এমন আরও অনুপ্রেরণামূলক বই ও ভাবনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।